আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আছি শ্রীমঙ্গলের কমলগঞ্জ উপজেলায়। কমলগঞ্জ উপজেলায় বাংলাদেশ এবং ভারতের একটি বর্ডার রয়েছে। সেই বর্ডারটির নাম হচ্ছে দোলই বর্ডার। দোলই বর্ডার ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে। এই দোলই বর্ডারে রয়েছে বিশিষ্ট হামিদুর রহমানের সমাধিস্থল এবং এই সমাধিস্থলকে কেন্দ্র করে ছোট পরিসরে একটি পার্ক নির্মাণ করা হয়েছে। আমরা এখন হামিদুর রহমান, বিশিষ্ট হামিদুর রহমানের সেই পার্কটি এবং দোলই বর্ডার ভ্রমণ করব এবং তুলে ধরব সেখানকার কিছু তথ্য।
বিশিষ্ট সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল, বিশিষ্ট ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল মোহাম্মদ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ পাইলট লেফটেন্যান্ট মতিউর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, বিশিষ্ট ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রৌফ, বিশিষ্ট ল্যান্স নায়ক নুরুল মোহাম্মদ শেখ। এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছবি। এটা ৬৯-এর গণ অভ্যুত্থানের ছবি। কালের বিবর্তনে বর্ডার গার্ড বাংলাদেশ। এটা border guard Ramgarh local battalion 1795 থেকে 1861, ফ্রন্টিয়ার গার্ডস 1861 থেকে 1891 সাল পর্যন্ত এরকম। হ্যাঁ, ফ্রন্টিয়ার গার্ডস এই ড্রেস ছিল। তারপর বেঙ্গল মিলিটারি পুলিশ 1891 থেকে হচ্ছে 1920 খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমার ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস, এটা 1920 থেকে হচ্ছে 47 এরকম পোশাক ছিল। তারপর ইস্ট পাকিস্তান রাইফেলস, মানে দেশ ভাগের পরে বর্ডার গার্ডের এই যে পোশাক ছিল এরকম হাফ প্যান্ট পরা খাকি পোশাক, 1947 থেকে 72 পর্যন্ত। তারপরে 1972 থেকে 2010 পর্যন্ত বাংলাদেশ রাইফেলস, এদের পোশাক ছিল এইটা। তারপরে বাংলাদেশ রাইফেলস 1972 থেকে 10 এইটা ইয়ে করেছে। এবং বর্তমানে হচ্ছে এই যে বর্ডার গার্ড বাংলাদেশের যে পোশাকটা হচ্ছে যে এটা 2010 হতে মানে এই পর্যন্ত, এই যে এখনো পর্যন্ত এই পোশাকটা ব্যবহার করে থাকে। এই যে পর্যায়ক্রমে বর্ডার গার্ডের যেই পোশাক ছিল এটার ছবি এখানে দেওয়া আছে।
বিজিবি বিএসএফ এর ক্যাম্প এইদিকে, ওই যে তার বেড়া দেখা যাচ্ছে, দেখছেন?
এই দূরে তারের বেড়া দেখা যাচ্ছে ইন্ডিয়া, ওটা দেখা যাচ্ছে না এখান থেকে, আমরা এখান থেকে দেখতে পাইতেছি। ওদিকে যাওয়া কাছে গেলে ওই যে বাংলাদেশের পতাকার যে চিহ্নটা, ওইটা শেষ।
ওই যে কাছে গেলে তো দেখবেন। শেষ।
হ্যাঁ,
শেষ।
ও ওখানে যাওয়া যায়
যাওয়া যায় খুব
নাকি গুলি টুলি করে দিবে?
ওই যে তার বেড়া দেখতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তো আমরা দেখতে পাইতেছি, ক্যামেরায় দেখা যাবে না তারের বেড়া।
এই যে সাদা, এই পর্যন্ত যাই আমরা, সাদা সাদা কুঠি। যাই, আসেন তাইলে, আসেন
যাওয়া যাবে এখন তো?
আসেন। ঠিক হয়ে যায়।
হ্যাঁ, এই যে আমাদের দাদা বলতেছে গুলি করলে করুক, শহীদ হয়ে যাবো, তারপরে চলেন দেখে আসি।
শূন্য লাইন, শূন্য লাইন অতিক্রম করা নিষেধ।
এগুলো কিন্তু এই যে বাংলাদেশি হাঁস, এগুলো কিন্তু ইন্ডিয়ার হাঁস না, বুঝছেন? এটা যে ভেঙে যাওয়ার প্রবণতা আছে, আমার মতো ওয়েটেবল মানুষের জন্য একটু রিস্ক। এটা হচ্ছে 0 পয়েন্ট। এখানে লেখা আছে সামনে ভারত বাংলাদেশের শূন্য লাইন অতিক্রম করা নিষেধ। এই যে বাংলাদেশের পতাকা এই পর্যন্ত, এটা 0 পয়েন্ট না, এটা হচ্ছে 0 পয়েন্ট। ওই পাশটা কি ওই যে তারের বেড়া ওই পর্যন্ত, এখান থেকে
হ্যাঁ, এটা শূন্য লাইন, এখানে এটা ভারতের।
কোনটা?
ওই যে
এই যে এই জমি, এই পানির পাশে, এই
হ্যাঁ হ্যাঁ পানির পাশে, হ্যাঁ
যে পানি বয়ে চলতেছে, পানি চলতেছে, এই পানিটা এই যে ছোট খালের মতো, এইটার ওই পাশে হচ্ছে বেসিক্যালি ভারতের, মানে ওগুলো হচ্ছে ভারতের জমি, ভারতের এখান থেকে। কিন্তু কাঁটা তারের বেড়াটা আর একটু দূরে, ওই যে পিছনে দেখা যাচ্ছে না হয়তো বা, কিন্তু এই যে ছোট খালটা, খালের ওই পারটাই হচ্ছে ইন্ডিয়ার অংশ শুরু হয়ে গেছে। আর এই কিন্তু এই যে বাংলাদেশে, এই মিস ললিতা, এখানে যে লেখা আছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের ছবি এবং সে কোন সেক্টরে অধীনে যুদ্ধ করছে ওগুলা বিস্তারিত এখানে লেখা আছে। এবং এখানে লেখা আছে সামনে ভারত বাংলাদেশ শূন্য লাইন, শূন্য লাইন অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ।
এই সাইডটা আবার হচ্ছে বাংলাদেশের, এই যে কৃষক কাজ করতেছে, এই যে গরু, ওই যে ওইখানে একটা ওয়াচ টাওয়ার, এটা বাংলাদেশের ওয়াচ টাওয়ারটা।
পুরাই নিয়ম আমরা।
এইটা হচ্ছে ওই যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান পার্কের যে লেক, এই লেকটা এখানে। এগুলো হচ্ছে ওয়াশরুম। স্মৃতি স্কাইপ, এটা তো লেখা বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান স্মৃতি আর্কাইভ, যেটা মানে বন্ধ, জনসাধারণের জন্য এটা প্রবেশ নিষেধ। এটা বেসিক্যালি রেস্ট্রিক্টেড একটা ইয়ে। আর এইটা হচ্ছে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের সমাধি। এখানে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের ক্রমধারা, যেমন হচ্ছে 21শে ফেব্রুয়ারি 1952 ভাষা আন্দোলন, 1966 6 দফা আন্দোলন, 1969 গণ অভ্যুত্থান, 1970-এর নির্বাচন যেখানে বাঙালি জয়লাভ করে, 1926 71-এ যখন মহান মুক্তিযুদ্ধের সূচনা শুরু হয়।
ফেসটা কি কালো ভাই?
আর এটা হচ্ছে 16 ডিসেম্বর 1971 সালে যখন আমরা স্বাধীনতা অর্জন করি। শ্রেষ্ঠ হামিদুর রহমানের এটা সমাধি, কিন্তু পরবর্তী সময়ে তার এই সমাধিটা মানে স্থানান্তরিত হয়, ঢাকায় নিয়ে যায়। এটা এখন ওই সমাধি স্থলটা পড়ে আছে এই তো, কিন্তু এখানে তার আর মরদেহ এখানে নাই, সেটা ঢাকায় স্থানান্তরিত করা হয়েছে।
কাছ থেকে
এই যে পুরো পুরো ইয়েটা, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার ভারতের সাথে। এটা কি বর্ডার? এই বর্ডারটার নাম কি? DoloiBorder, মানে শ্রীমঙ্গলের দোলই বর্ডার, ইন্ডিয়ার সাথে এখানে একটা ছোট বর্ডার আছে। এই এরিয়াটুক সম্পূর্ণ হচ্ছে বিজিবির আন্ডারে, বাংলাদেশ বর্ডার গার্ড হচ্ছে এটা রক্ষণাবেক্ষণ করে থাকে। এই বিজিবির অফিসটা হচ্ছে ওই পাশে। এটা হচ্ছে বিজিবির চেকপোস্ট, এখানে জনসাধারণ আসলে প্রবেশ নিষেধ। আর আর এইটা হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান জাদুঘর। সেটার আসলে দেখে যেটা বোঝা যাচ্ছে এটার কার্যক্রম এখন বন্ধ আছে, এটা তৈরি করে রাখা হয়েছে।